তো উলি কিভাবে হওয়া যায়? আমরা যদি সরাসরি আল্লাহরে জিজ্ঞাসা করি, তা আল্লাহ কোরআনের মধ্যে উত্তর আগে দিয়ে দিয়েছেন। হাসরের ময়দানে মানুষ যখন একেবারে পাগলের মতন হয়ে যাবে, মহা মুসিবতের কালে গামের সাগর যেদিন হবে, ওই কঠিন মহা মুসিবতের সময় রব্বি নাফসি নাফসি করতে থাকবে, তখন একদল মানুষ আল্লাহর রহমতের ছায়ার নিচে অবস্থান করে, তারা মুস্কি মুস্কি হাসতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা রাখবে না, তাদের কোনো টেনশন। তারা নবীও না, শহীদও না, তারা কোনো নবী রাসূলও না, আল্লাহ রাস্তায় যে যুদ্ধ করে শহীদ এই পর্যায়ের লোক নাই। কিন্তু এই দুই শ্রেণীর ভিতরে না, এরপরেও মানুষগুলিকে আল্লাহ এত সম্মানের সহিত রাখবেন, তাদের ইজ্জত তাদের সম্মান দেখে সমস্ত নবীগণ আশ্চর্য হয়ে যাবেন। যার সম্মান দেখে নবীগণ আশ্চর্য হয়ে যাবেন, তাহলে কত সম্মানিত ওই ব্যক্তিগুলি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিগণ কারা যাদের হাসরের ময়দানে মানুষ যেদিন গাম, হাদিস শরীফে আছে, কারো কারোর জন্য পায়ে টাকটু পর্যন্ত, কারো হাঁটু, চিন্তার কারণে টেনশন করে না মানুষের শরীরে গাম বের হতে থাকবে, থুতনির নিচ পর্যন্ত শেষ ফলে চলে আসবে। এই অবস্থায় সবাই নাফসি নাফসি করতে থাকবে, আর কিছু সংখ্যক মানুষ তারা রহমতের ছায়ার নিচে অবস্থান করে, মুসকি মুসকি হাসবে, টেনশন মুক্ত। তারা নবীও না, শহীদও না। নবীগণ তাদের এই সম্মান দেখে আশ্চর্য হয়ে যাবেন এই ব্যক্তিগুলিকে। তখন নবীজি একটা আয়াত পাঠ করলেন। আয়াতটা হইল, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এর অর্থ কি? জেনে রাখো অথবা সাবধান, যেই অর্থই নেন। ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, এটা বহু বচনের শব্দ, আল্লাহর আউলিয়া যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ব্যাখ্যা হচ্ছে ফি দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াতেও নাই আখিরাতে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তাদের জন্য রয়েছে শুভ সংবাদ, পরকালে তাদের জন্য কি শুভ সংবাদ। জোরে কোন সুবহানাল্লাহ। এই আউলিয়া কারা? এই আউলিয়া হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহকে যদি আমরা জিজ্ঞাসা করি, আল্লাহ এইরকম মর্যাদা সম্পন্ন ব্যক্তি যারা, তাদেরকে নবীজি কি বলছেন? যেহেতু আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ এই আয়াতটা পড়ছে, তার মানে বোঝা গেল ওই যারা টেনশন মুক্ত থাকবেন, যাদের সম্মান দেখে নবীগণ আশ্চর্য হয়ে যাবেন, তারা হইল আল্লাহর উলিগণ। জোরে কোন সুবহানাল্লাহ।
তো উলি কিভাবে হওয়া যায়? আমরা যদি সরাসরি আল্লাহরে জিজ্ঞাসা করি, তা আল্লাহ কোরআনের মধ্যে উত্তর আগে দিয়ে দিয়েছেন, আল্লাহ জিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই রকম ব্যক্তি হওয়ার জন্য দুইটা শর্ত। কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নম্বর হইল ইমান, দুই নম্বর হচ্ছে তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। ইমান এবং তাকওয়া, এই দুইটা জিনিস যার মধ্যে আছে তিনি হলেন আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের সম্মান দেখে হাসরের ময়দানে নবীগণ পর্যন্ত আশ্চর্য হয়ে যাবেন। এখন প্রশ্ন হলো, ইমান তো বোঝেন, ইমানের মূল হইল দো আলমের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর দরুদ না পড়িয়া দিলাম কয়ত ফাঁকি, ওরে দয়াল যদি জিজ্ঞেস করে জবাব দিব কেমন করে রে, মুখ দেখাবো কারে আমি, মুখ দেখায়াব কারে। নামাজ রোজা না করিয়া দিলাম কয়ত ফাঁকি, ওরে মৌলা যদি জিজ্ঞেস করে জবাব দিব কেমন করে রে, মুখ দেখাবো কারে আমি, মুখ দেখায়াব কারে। দরজা জানালা খুইলাই আমি গরে রইলাম শুয়া। মুফতি খলিলুর রহমান সে কিন্তু যথেষ্ট সাধনা করে, বয়স যদি অল্প যথেষ্ট সাধনা আছে। এই জন্য সাধনার একটা গান আমি আপনাদেরকে শোনাই দিই। দরজা জানালা খুইলাই আমি গরে রইলাম শুয়া, ওরে গরের দংশব লইটার নিল ও সে এ নায়ক সুরারে, মুখ দেখাবো কারে দয়াল, মুখ দেখায়াব কারে। টের পাইছিলাম দারুণ সুরা যখন সরি করে, ওরে দৌড়িতে পারলাম না তারে কালবে এ অন্ধকারে রে। এখানে সুর বলতে নফসে আম্মারাকে, ওই যে ছয়টা কুরুফু আছে মানুষের মধ্যে, এই কুরুফুকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ কোন। ওরে দৌড়িতে পারলাম না তারে রাতে এর অন্ধকারে রে, মুখ দেখাবো কারে আমি, মুখ দেখায়াব করে।
টাকা পয়সা সোনা দানা সবই আর রইল পরে, ওরে এমন জিনিস করলো সরি যা ছিল সাততালার উপরে রে। কলবের মধ্যে সাতটা পর্দা আছে, যেরকম সুবহানাল্লাহ। মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে, সুরার নামে বিচার দিলাম দয়াল চায়ান্দের দ্বারে, ওরে দয়াল চান্দের হোক বিচারে জলা আলী কারা গোরে রে। আরে মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিষয়টা যদি আপনি ব্যাখ্যা করেন আর বাস্তবে আমল করেন, আপনি আউলিয়া হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নামাজ পড়তে গেলে কষ্ট লাগে, রোজা রাখতে গেলে কষ্ট করে, উজু উজু করতে গেলে ঠান্ডা লাগে। অর্থাৎ অপকর্ম বলতে যা কিছু আছে সব কিছু উৎপন্ন হয় নফসে আম্মারা থেকে। নফসে আম্মারাটাকে যারা নফসে মুতমাইনে বানাইতে পারছে তারাই হলো সাধক। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলি হওয়ার জন্য, সাধক হওয়ার জন্য কয়টা জিনিস লাগবে? দুইটা। এক নম্বর হইল ইমান, দুই নম্বর হচ্ছে তাকওয়া। জোরে কোন, এক নম্বর কি? ইমান, দুই নম্বর কি? তাকওয়া। ইমান কি? নবীজিকে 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 সর্বগুণে এবং নবীজি যা কিছু নিয়ে এসেছেন সকল বিষয় মনে প্রাণে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান। জোরে কোন সুবহানাল্লাহ। আর তাকওয়ার একটা কথা আমি বলে যাই, হালালকে হালাল মানবেন, হারামকে হারাম মানবেন। তাকওয়া কাকে বলা হয়? আমার তাকওয়ার তাকওয়ার যে শ্রেষ্ঠ তাকওয়া বোঝানোর জন্য একটা একটা জিনিস বলতেছি। আপনি উজু করছেন, নামাজ পড়বেন। আপনি উজু করছেন, নামাজ পড়বেন, রাস্তা দিয়া যাইতেছেন, দোকানের মধ্যে টিভি চলতেছে, আপনি একটু তাকাইলেন, সেখানে মনে করেন টিভির ভিতরে তো নাচানাচি কত কিছু চলে, ঠিক না? আপনি দেখলেন, আচ্ছা আপনারা বলেন এতে কি আপনার উজু ভাঙবে? বলেন তো উজু ভাঙবে? কথা বলতেছেন, উজু ভাঙবে? আপনি ইচ্ছা করেই তাকাইছেন। অথবা বেপর্দাভাবে একটা মহিলা যাইতেছে গা, বেপর্দা আর কি, ধরেন উলঙ্গ হয়ে যাইতেছে, আপনি ইচ্ছা করে মেয়েটার দিকে তাকাইলেন, আপনার উজুটা কি ভাঙবে? উজু ভাঙবে না থাকবে? উজু কিন্তু থাকবে, আপনার উজু যাবে? যাবে, উজু যাবে না। এই না করাটা হইলে উজু, এর পরে না করাটা হইলে শরীয়ত, আর দেখার পরে উজু ভাঙবে না, এরপরে উজু করাটা হইল তাকওয়া। যেরকম সুবহানাল্লাহ।
এখন প্রশ্নটা হইল, উজু ভাঙবে না কেন করব? আপনি করছেন এই জন্যই। কেন করবেন? যে আমি যে এই এই নষ্ট বা উলঙ্গ মেয়েটার দিকে তাকাইলাম, আপনাকে যে তাকাইতে উৎসাহিত করলো ইলাকে শয়তান, তার মানে আপনার মধ্যে একটা ওসওয়াসা, শয়তান একটা ওসওয়াসা তৈরি করে দিছে না? এই ওসওয়াসাটা আপনার অন্তরে আসার কারণে আপনি কি করছেন? তাকাইছেন। আর এই ওসওয়াসাটাকে দূর করার জন্য, মনটাকে পবিত্র করার জন্য, মনের ওসওয়াসাটাকে দূর করার জন্য আপনি কি করলেন? এটার নাম হলো তাকওয়া। আর শরীয়তের রাহিছে উজুর দরকার নেই, উজু আছে। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারছেন তো তাকওয়া কি জিনিস? আপনার আমার বাড়ির দাওয়াত, আপনার বাড়িতে আমরা দাওয়াত দিয়েছেন বা আমি আপনার দাওয়াত দিলাম, আমি দাওয়াত দিছি, আমি যেভাবেই রুজি করি, আমি তো আপনাকে দাওয়াত দিছি, আপনার খাবারটা কি হবে? হালাল হবে, এটা হালাল। কিন্তু এরপর আপনি আমার এসে জিজ্ঞাসা করলেন, আপনি যে আমার খাওয়াইতেছেন এটা আপনি কীভাবে ইনকাম করছেন? এটার নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই সাধকদের দৃষ্টিতে শরীয়তের মাসলা মাসাইলের চেয়ে তাকওয়ার মর্যাদা কি বেশি। যেরকম সুবহানাল্লাহি ওবিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইরকম তাকওয়া, ইমানের পরে এরকম তাকওয়া যারা অর্জন করতে পেরেছেন তারাই হচ্ছে আল্লাহর ওলি। আর এই সমস্ত ব্যক্তিদের ইজ্জত, সম্মান, মর্যাদা দেখে হাসরের ময়দানে নবীগণ পর্যন্ত আশ্চর্য হয়ে যাবেন। যেরকম সুবহানাল্লাহ। নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন ফাখার দালাতিন আলা হুকমি ইত্তিসাল। এই কথাটা আমি পরে বলতাছি। আমরা হইলাম বান্দা। আমরা কি বান্দা? কাকে বলা হয়? যিনি আল্লাহর ইবাদত বন্দিগি করেন। বান্দা যখন বন্দিগি করতে করতে আল্লাহর বন্ধু হয়ে যায়, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড ছাব্বিশ পারাটা, এটাকে হাদিসে কুদসি বলা হয়, আবু হুরায়রার থেকে হাদিসখানা রেওয়ায়েত। বান্দা যখন বন্দিগির দ্বারা বন্ধু হয়ে যায় তখন বান্দার হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, বান্দার মুখ আল্লাহর কুদরতি মুখ হয়ে যায়। আল্লাহ যেমন কোন ফায়া কোন, যদি কও হও, আল্লাহ যদি বলে যে কোন, কোন মানে হও, হও কইলে ফায়া কোন হয়েই যায়। ওই বান্দাটা যখন আল্লাহর বন্ধু হয়ে যায় তার মুখটাও কোন ফায়া কোনের চাবি হয়ে যায়। সেই যখন বলে হও, সাথে সাথে হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এই বান্দাটার পাও তখন আল্লাহর কুদরতি পাও হয়ে যায়। সে এখান থেকে আমেরিকা দেখার জন্য হেঁটে যেতে হয় না। আল্লাহ যেমন সব কিছু দেখে, ওই বান্দাটাও তখন বন্দিগির মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়ার কারণে এক জায়গায় অবস্থান করে কুল কায়নাতের ভিতরে যা আছে সব দেখতে পারে। এই জন্য গাউসে পাক বলছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন পাখার দালাতি আলা হুকমি ইত্তিসাল। আমি আব্দুল কাদের জিলানী এক জায়গায় বসে থেকে হাতের তালকার রেকগুলি যেইভাবে দেখতে পারি, আল্লাহর সমস্ত সৃষ্টি জগৎ আমি তেমনভাবে দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য পীরের অনেকগুলি স্তর আছে, এর মধ্যে সবচেয়ে নিম্ন স্তরের পীর হইল তিনি, যার সামনে গেলে দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে মনের কুরুফু দিয়া সেকেন্ডের ভিতরে তার অলি বানায়া দেওয়ার যোগ্যতা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। পীর কোন ওইটা গাছের গোড়া না, গোড়া, হ্যাঁ কি বলেন গোড়া?
পীর হইতে গেলে তার মাঝে পীর হওয়ার মতন যোগ্যতা থাকতে হবে। সবথেকে সবচেয়ে একেবারে ছোট যে যোগ্যতাটা আছে কি, ছোট যে ক্ষমতাটা, সবথেকে একেবারে নিম্ন পর্যায়ের ক্ষমতা হলো অতটুকু। একজন পীরের সামনে গেলে যদি দেখা মাত্র যদি ব্যক্তির মনটা পরিবর্তন করে দিতে পারে, এইরকম ক্ষমতা যাদের আছে, এটা হইলেও পীরের যে ক্ষমতা তার মধ্যে সবথেকে একেবারে প্রথম পর্যায়ে। আর উচ্চ পর্যায়ের কতটুকু আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে, সে হইল কামিল পীর। এমন পীরের কাছে যদি কেউ বায়াত দেয়, পীরের হোক, এমন পীরের কাছে যদি কোনো ব্যক্তি বায়াত দেয়, এমন পীরের গোলামি করে, এমন পীরের কাছে যদি কিছুক্ষণ অবস্থান করে, হাজার বৎসর নফল বন্দিগের চেয়ে আরও উত্তম। এক জামানা সহবতে বা আউলিয়া বেহতরাত সদ সালে তাত বিরিয়া। ব্যক্তিটা হইতে হবে ওই পর্যায়ের, তাহলে আপনার বসাটা, আপনার ব্যাগ টানাটা, বেডকিস টানাটা জীবনে কি হবে, কাজে লাগবেন। জোরে কন সুবহানাল্লাহ। সময়টা মনে আমার গেছে, তারপরে পাঁচ মিনিট কষ্ট হবে আপনাদের, পাঁচটা মিনিট ছোট্ট একটা কথা শোনাই দিই। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ওনার পীর হলেন খাজা ওসমান হারুনি। নাম কি? খাজা গরিবে নওয়াজ বলতেছেন, আমার একটা পীর ভাই ছিল, তার নাম হইল আদা পাগলা। নাম কি? আদা পাগলা। পীরের লেগে বেকার আর অনেক মানুষ আছে না, কিন্তু এবাদত কম করে, আছে না এরকম মানুষ? এবাদতের প্রতি মনোযোগ কম, কিন্তু পীরের লেগে কি, ফিরে যদি কেউ বাড়ি বেচ বাড়ি বেচতে রাজি আছে, এরকম মানুষ আছে না কিছু? আছে। এখন কম, আগে বেশি ছিল। এখন লা মাযহাবি আহলে হাদিস বাড়িয়া মানুষের ইমান আকীদা সব ধূলিসাৎ করে দিতেছে। তো খাজা বাবা বলেন, আমার পীর ভাইটা যখন মারা গেছে সবাই জানাজায় গেছে, আমি ভাবলাম তার আমল আখলাক ভালো ছিল না, যদিও ভালো না, সে তো আমার পীর ভাই, তার জানাজাটা আমি পড়ি। গেছে জানাজার নামাজ, জানাজা দেওয়া যখন হাঁটুরা ধরে মানুষ কবরের পরে লাশ লয়ে গেছে, চিন্তা করলো যে না, এটা কিন্তু খাজা বাবা নিজেই কথাটা বলতেছেন, ওনার নিজের মুখের কথা, উনি নিজেই কিতাবের মধ্যে ওনার হাতের লেখা কিতাবে উনি লেখা হয়ে গেছে এই কথাটা। এরপরে আমি কি করলাম, কবরে গেলাম, মিনহা হালাক না কমে দোয়াটা ফিরে এসে তিন মুষ্টি মাটি দিলাম, তারপরে ভালো করে দাফনের কাজ সম্পন্ন করে সবাই যার যার বাড়িতে চলে গেছে। আমি চিন্তা করলাম যে আমি একটু মুরাকাবা করে দেখি, আমার ফির বাইরের আমল তো বেশি ভালো ছিল না, দেখি তার সঙ্গে ফেরেশতারা কি আচরণ করে। আল্লাহর উলিদের এমন ক্ষমতা আছে, কাশফুল কবর বলা হয়, অর্থাৎ একটা অর্থাৎ কবর একটা মুরাকাবা আছে, এটা করলে কাশফ হয়ে যায়, অর্থাৎ কবরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এটা তারা দেখতে পায় আর কি। উনি একটু মুরাকাবা হালে বসে রয়েছেন, হঠাৎ চেয়ে মন কিন্ন গিরাইছে, আয়া ওনারা প্রশ্ন করলো, আমার রাব্বুকা, তোমার ধর্ম কি? আমি খুব তাড়াতাড়ি কয়ে লিতেছি আর কি, সময় যেহেতু নাই। আমার রাব্বুকা মা দিনুকা, তোমার ধর্ম কি? হ্যাঁ, মান নাবিউকা, তোমার নবীকে, অথবা মান হাজারা জুলুল্লাহ ইনিকে, নবীজিকে দেখায় বলতেছে। তিনও প্রশ্নের কোনো প্রশ্নের উত্তর এখন শিক্ষক যদি জিজ্ঞাসা ছাত্ররা একটা দুইটা তিনটা প্রশ্ন জিজ্ঞাসা যে উত্তর না দেয়, আদর করব? কথা বলেন, আদর করব না শাসন করব? শাসন করার যখন যখন প্রস্তুতি নিল, খাজা গরিবে নওয়াজ বলতেছেন আমি মুরাকাবার মাধ্যমে দেখতেছি যেই মাত্র ফেরেশতারা তারা শাসন করার জন্য প্রস্তুতি নিলেন, খাজা ওসমান হারুনি তার কবরের ভিতরে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো কার কবরে কে আসছে? মুরিদের কবরে ফিরে আসছে। জোরে কোন, মুরিদের কবরে কে আসলো? ফির কি সাধারণ না অসাধারণ? খাজা বাবার ফির যিনি সাধারণ লোক, উনি আসছে। উনি এসে বলে এই ফেরেশতারা থাম, ও আমার মুরিদ, আমার ভক্ত, তার কবর বেয়াদবি চলবে না, কোনো শাস্তি দেওয়া চলবে না। বললেন যে হুজুর আপনার মুরিদ হইতে পারে, তাকে তিনটে প্রশ্ন করলাম, কোনো একটা প্রশ্নের জবাব তো সে যদিও না দিতে পারে, সে তো আমার মুরিদ, আমি তাকে আমার ভক্ত হিসাবে গ্রহণ করছি, এতটুকুর উপরে তোমরা থামো। কিন্তু ফেরেশতারা নাসুর বান্দা মানতে রাজি না। আল্লাহর পক্ষ থেকে গাইবি আলহাম চলে আসলো, এই ফেরেশতারা থাম, আমার খাজা ওসমান হারুনি যাকে ভক্ত বা মুরিদ বলে স্বীকার করছে, আমল যাই হোক আমিও তাকে বেলায়েতের সার্টিফিকেট এই মুহূর্তে দান করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। কিয়ামত তোকে এই কবরে কোনো আযাব চলবে না। বামে সত্তর গজ, ডানে সত্তর গজ, সামনে সত্তর গজ, পিছনে সত্তর গজ, কবরটা প্রশস্ত করে দাও, জানালা করে দাও, কিয়ামত পর্যন্ত যেন জান্নাতুল ফেরদাউসের হাওয়া তার শরীরে লাগতে থাকে। জোরে কন সুবহানাল্লাহ। পীর যদি পীরের মতন হয় আর মুরিদ যদি সঠিকভাবে গোলামি করে, দুনিয়া তো বিপদে পীরকে পাবে, পরকালেও পাবে। যদি পীর পীরের মতন হয়, দুনিয়ার লোভ লালসা যদি তার মধ্যে আর মুরিদের টাকা দিয়ে যদি বিল্ডিং করার চিন্তা থাকে, হ্যাঁ, তাহলে এই পীরের দ্বারা কোনো ফায়দা হবে? কি বলেন, হবে? বিনয় পড়েন, বিনয় বসনে গো মুর্শিদ, বিনয় বসনে ও মুর্শিদ ডাক, বিনয় বসনে গো মুর্শিদ, বিনয় ব ডাকি, ওরে যেই দিন আমি করলাম থবা দৈরা তোমার হাত, বাবা যেই দিন আমি করলাম থবা দৈ, ওরে সেই দিনতে দেহ মন প্রাণ সই পাশি তোমার। বলেন, ওরে সেই দিনতে দেহ মন প্রাণ সই পাশি তোমারে ও মুর্শিদ। বিনয় বসনে গো মুর্শিদ, বিনয় বসনে ও মুর্শিদ ডাক, ওরে আমি একান বাঙ্গা তোরে কেমনে হব পার, বাবা আমি একান বাঙ্গা তোরে কেম, তুমি তোরি হইয়া হও কান্ডারি পার হইয়া যায় সুখে, তুমি তোরি হইয়া হও কান্ডারি পার হইয়া যায় সুখে অমর।
দিনহীন কাঙ্গালে ডাকি ধরে শরণে দয়াল, দিনহীন কাঙ্গালে ডাকি দো ওরে তুমি বিনে আছে কে বাজিয়নে মোহরণে, ওরে তুমি বিনে আছে কে বাজিয়নে মরণে, ও মুর্শিদ ডাক বিনয় বসন গো মুর্শিদ বিনয়। আল্লাহ পাক সবাইকে গাউসে পাকের গোলাম হিসাবে কবুল করুক, সবাই বলেন আমিন। খলিল আমার ছোট ভাই, আপনারা জানেন আমরা গ্রামের তো জীবনের শুরু থেকে শেষ খুব ভালো মনের ছেলে ছিল। আল্লাহ তারা যথেষ্ট সম্মান ইজ্জত দিয়েছেন, যেখানে যায় সেখানে যথেষ্ট ইজ্জত সম্মানের সহিত মানুষ তাকে দেখে। আল্লাহ পাক যেন তার হায়াতে বরকত দান করে। তার যে দরবার শরীফ কি নাম, গৌসুল আজম রিসার্চ সেন্টারকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এখানে যেন দাইম এবং কায়েম রাখেন, আমরা সবাই বলি আমিন। তার এই মাহফিলের মধ্যে আপনারা সবাই মহল্লাবাসী, গ্রামবাসী, এলাকাবাসী, কাছের দূরের উপস্থিত গাইরে উপস্থিত যারা আছেন, হ্যাঁ সকলের কাছে অনুরোধ রাখবো আপনারা সার্বিক সহযোগিতা করবেন, মাহফিলের যেন দিনের দিন বড় হয়। হ্যাঁ, আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আমি তো আপনারা জানেন সরসাতলা মাদ্রাসায় খেদমত করি, আমাদের এখানে হেফজা মাদ্রাসা আছে, হোস্টেল আছে, তিন চারটা দায়িত্ব আমি পালন করার লাগে। হ্যাঁ, দেখা গেলো সকাল আটটা বাজে বাসা আর মাদ্রাসা এক মিনিট দুই মিনিটের রাস্তা। এরপরে সকাল আটটা বাজে বেরিয়ে আমি দশটা বাজে মাদ্রাসা থেকে বাসাতে আসি, খাওয়া দাওয়া মাদ্রাসাতে করি। এত কাজের চাপ, তিন চারটা দায়িত্ব পালন করলে সময় থাকে। এরপরে খলিল যেহেতু বড় ভাই হিসাবে শ্রদ্ধা সম্মান করে স্মরণ করে, এই হিসেবে আসলাম, আপনাদেরকে দেখলাম। সকলের কাছে অনুরোধ থাকবো, আপনাদের অনেকেরই আব্বা আম্মা নাই, আমারও তো আব্বা নাই, আপনারা জানেন। দোয়া করবেন। আজকে শুনলাম আমাদের রেণু ভাই সাহেব নাকি মারা গেছে কয়েকদিন আগে। হ্যাঁ, ওনার লিয়ে তো আমরা অনেক জিকিরের মাহফিল করছি, ঠিক না? খুব ভালো মনের মানুষ ছিল, আমার জানা মতে একবারে পিওর ভালো লোক ছিল, নরম মেজাজের মানুষ ছিল। এছাড়া অনেক মানুষ, আমরা আবু কাহা সহ অনেকেই যারা সবসময় আমরা ডেলি ডেলি জিকিরের মাহফিল করছি, মিলাদ মাহফিল করছি, অনেকগুলি মানুষ চোখের আড়াল হয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করেন, সবাই বলেন আমিন। এবং এই মাহফিলটা যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত দাইম এবং কায়েম রাখেন, সবাই বলেন আমিন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, দলাদলি লাফালাফি করবেন না। সামনে নির্বাচন, আপনি যাকে ভালো লাগে তাকেই ভোট দিবেন, ঠিক না? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সব কিছুর মালিক কে? আল্লাহ। সুতরাং যেহেতু সব কিছুর মালিক আল্লাহ, দুনিয়াতে হুকুমও চলবে কার?
আল্লাহ।
কথা বলেন কার চলবে? তো আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য আল্লাহ তার সরাসরি আয়া বাস্তবায়ন করবে না? নেতা নেত্রীর দরকার আছে, তবে সৎ, ভালো, ক্রিমিনাল, বাটফার, ঘুষখোর এইগুলির আপনারা সাপোর্ট করবেন না। ভালো সৎ মানুষ, গরিবকে যারা সহযোগিতা করবে, জনকল্যাণমূলক যারা কাজ করবে, গরিব অসহায় মানুষদের প্রতি যাদের মায়া মমতা আছে, সাহায্য সহযোগিতা করে, এই রকম লোককে আপনারা ভোট দিয়ে সাপোর্ট দিয়ে নেতা বানানোর চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।